সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ঠিক আগেই রাজনীতির আঙিনায় উঠে এসেছেন rekha patra, হয়ে ওঠেন নেত্রী। তার উদ্যমেই গ্রাম্য অত্যাচার নির্যাতনের কাহিনী উঠে আসে রাজ্যবাসীর সামনে। দেশজুড়ে শোরগোল পড়ে যায়, রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে সন্দেশখালীর গ্রামের বধূরা পা রাখেন রাজনীতিতে। গেরুয়া শিবিরের পৃষ্ঠপোষকতায় আনকোরা গ্রামের মেয়ে সাংসদ হওয়ার লড়াইয়ে নেমে পড়েন। জিততে না পারলেও তিনি এখন পুরোদমে নেত্রী। এবার শোনা যাচ্ছে যে রাজ্য বিজেপিতে পদও পেতে পারেন রেখা। কানাঘোষা শোনা যাচ্ছে যে দায়িত্ব দেওয়া হচ্ছে রেখাকে। সূত্র মারফত জানা যাচ্ছে 2026-এর জন্য উঠে পড়ে লেগেছে বঙ্গ bjp, আর তার আগেই রেখাকে গুরুত্বপূর্ণ কোনো একটা পদের জন্য ভাবা হচ্ছে। এ নিয়ে আমার কলিগ স্বপন ঘোষ এবং সুজয় ঘোষের একটি রিপোর্ট দেখাবো।
rekha patra, যাকে bjp কার্যত প্রজেক্ট করেছে, এবং এটাও শোনা যায় যে আরএসএস বিশেষভাবে নজর দিয়েছিল এই রেখা পাত্রের ওপরে। rekha patra নিয়ে যখনই আমাদের আলোচনা হয় সবথেকে বেশি চর্চা হয় যেই বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে একজন গ্রাম্য বধূ, গ্রামের একজন প্রত্যন্ত এলাকার একজন মহিলা, তিনি গ্রাম্য তার যে ঘরোয়া কাজ, সেই কাজ সামলে ঘরকন্যা সামলে ওঠা একজন মহিলা, তিনি যেভাবে একেবারে নেত্রীর পর্যায়ে নিজেকে নিয়ে আনলেন এবং যেভাবে নিজেকে গ্রুম করলেন rekha patra, সেটা কিন্তু এক কথায় অনবদ্য। এবং এই মানে একদম সামান্য কয়েকদিনের মধ্যে একেবারে পুরো চেঞ্জড একজন পার্সন হয়ে উঠলেন rekha patra. তাকে নিয়ে বিশেষ প্ল্যান রয়েছে বঙ্গ বিজেপির অবশ্যই, এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের, আরএসএসেরও রয়েছে সেরকম প্ল্যান। তো সেক্ষেত্রে রেখা পাত্রকে কোন দায়িত্বে দেওয়া হতে পারে এবং সেই দায়িত্বে যিনি এই মুহূর্তে রয়েছেন তাকে কি বার্তা দেওয়া হয়েছে, সেই বিষয়টা যদি একটু আমাদেরকে বলো।
একেবারে আমরা সূত্রের খবর আমরা যেটা জানতে পারছি যে একেবারে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু একটা ইঙ্গিত ইতিমধ্যেই দিয়েছে যে জেলা সভাপতি পদে কিন্তু আমূল একটা রদবদল করতে চলেছে। স্বপন, আমরা দেখেছি এই যে রেখাকে নিয়ে কিভাবে rekha patra কিভাবে পলিটিক্যালি মাইলেজ পেয়েছে এবং প্রধানমন্ত্রী স্বয়ং ফোন করেছিলেন এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর প্রধান মোহন ভাগবত তিনি স্বয়ং ফোন করে তার সম্পর্কে খবর নিয়েছিলেন, কিন্তু তিনি হেরে গেছেন। কিন্তু আগামী দিনে যে তাকে সংগঠনের কাজে লাগাবে সেটা তো একটা স্পষ্ট কিন্তু হয়েছিল। একেবারে সূত্রের খবর, তাকে কিন্তু একেবারে বসিরহাটের সাংগঠনিক জেলা সভাপতি করা হতে পারে বলে একেবারে স্পষ্ট হচ্ছে। এমনকি এটাও সূত্র মারফত জানা গিয়েছে যে এই মুহূর্তে বসিরহাটের যিনি সাংগঠনিক জেলা সভাপতি আছে তার সঙ্গেও কিন্তু আরএসএস বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কথা বলছে যে আগামী দিনে যদি রেখাকে যদি বিজেপির জেলা স্তরে একেবারে সাংগঠনিক কাজে লাগান, মানে পদে বসান, সেক্ষেত্রে যেন সব রকমভাবে সহযোগিতা করা হয়। কিন্তু দেখো, যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে ততক্ষণ আমরা বলতে পারবো না। কিন্তু এটা একটা বিষয় স্পষ্ট, যেভাবে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাকে যে এটা হতে পারে যে রাজ্য স্তরেও তাকে একেবারে বসানো হতে পারে, তাকে মহিলা মোর্চার এ রাজ্যের সভাপতি সভানেত্রী পর্যন্ত করার কথাও কিন্তু চর্চায় চলছে। এখন দেখার বিষয় যে তাকে জেলা স্তরে সাংগঠনিক কাজে লাগানো হয় কিনা, পদে বসানো হয় কিনা, না রাজ্য স্তরে একেবারে মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী করা হয়, সেই রকম চর্চাও চলছে। যদি তিনি একেবারে এ রাজ্যের মহিলা মোর্চার যদি তাকে সভানেত্রী করা হয় তাহলে অনেক বড় পদ হতে পারে। কিন্তু সেই নিয়েও কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব চর্চা করছে, কারণ যে পলিটিক্যালি মাইলেজ রেখা পেয়েছে সেইভাবে বিজেপি চাইছে যে আগামী দিনে একেবারে তার মতো একজন সহজ সরল গ্রামের একেবারে গৃহবধূ, তাকে কিন্তু সংগঠনের কাজে লাগিয়ে 2026-এর যে বিধানসভা নির্বাচন, আমরা জানি যে 2024-এর লোকসভা নির্বাচনের পর 2026-এর যে বিধানসভা নির্বাচন তার কাউন্টডাউন শুরু হয়ে গেছে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোর এটাই মূল পলিসি থাকে যে যখন একটা নির্বাচন শেষ হয়ে যায় তখন পরবর্তী নির্বাচনের দিকে তাকিয়ে তারা কিন্তু তার পরবর্তী যে নির্বাচনী রণকৌশল সেগুলো চূড়ান্ত করে। সেক্ষেত্রে এখন দেখার বিষয় যে ইতিমধ্যেই যেটা শোনা যাচ্ছে যে তাকে রাজ্য কমিটির সদস্য করে নেওয়া হচ্ছে, সেটাও শোনা গিয়েছে। যদি তাকে রাজ্য কমিটির সদস্য করে নেওয়া, সেটাও কিন্তু খুব বড় পদ। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় যে তাকে কোন পদে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব আস্থা রাখে।
দেখো, একটা জিনিস খুব স্পষ্ট, সেটা হচ্ছে রেখা পাত্রকে যে একটা বড় পদ দেওয়া হতে পারে, সাংগঠনিক একটা পদ দেওয়া হতে পারে, এটা অন্তত স্পষ্ট। সেটা যেরকম সুজয় বলল যে রাজ্য কমিটিতেও আনা হতে পারে, মহিলা মোর্চার মুখ করা হতে পারে, বা বসিরহাট সাংগঠনিক জেলার প্রধান হিসেবে তাকে বসানো হতে পারে। মনে রাখতে হবে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তিনি হেরেছেন ঠিকই, কিন্তু সন্দেশখালী বিধানসভা থেকে তিনি লিড পেয়েছেন। মানে আমরা যদি এটা বলি যে ওই সন্দেশখালী বিধানসভায় তিনি জয়ী হয়েছেন, যে জায়গা থেকে সন্দেশখালীর এই আন্দোলন উঠেছে সেই জায়গা থেকে লিড পেয়েছেন রেখা পাত্র, জিতেছেন। সুতরাং রেখা পাত্রকে নিয়ে কিন্তু বড় কোনো প্ল্যান আরএসএস বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছে, একথা আলাদা করে আর বলতে লাগে না, এটা অন্তত স্পষ্ট বোঝাই যাচ্ছে।
প্রসঙ্গত, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বসিরহাট আসনে চমক দিয়েছিল বঙ্গ BJP. দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় ঘোষণা করা হয় বসিরহাটের প্রার্থীর নাম। সন্দেশখালীতে নারী নির্যাতন নিয়ে প্রতিবাদ করেছিলেন rekha patra. শেখ শাহজাহানের বিরুদ্ধে প্রতিবাদেও নেমেছিলেন সন্দেশখালীর গৃহবধূ rekha patra. তার অভিযোগের ভিত্তিতে প্রথম শিবু হাজরার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছিল পুলিশ। শোনা গিয়েছিল বসিরহাট আসনের প্রার্থী বাছাইয়ে হস্তক্ষেপ করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। শেষমেশ গৃহবধূ রেখাকেই বেছে নেওয়া হয়। সন্দেশখালীতে শেখ শাহজাহান ও তার বাহিনীর বিরুদ্ধে নিগ্রহের অভিযোগ করা হয় এবং যারা এই অভিযোগ করেছিলেন তাদের মধ্যে রেখা ছিলেন অন্যতম। মার্চ মাসের প্রথম দিকে সন্দেশখালিতে সভা করতে এসেছিলেন নরেন্দ্র মোদী স্বয়ং। সেই সময় মোদীর সঙ্গে রেখা সহ একাধিক মহিলারা দেখা করেন। সেখান থেকেই কাউকে যে প্রার্থী করা হবে তা নিয়ে দলের অন্তরে কানাঘুষো শোনা যাচ্ছিল। আর তাই হলো। প্রার্থী নির্বাচিত হয়ে রেখা বলেছিলেন, মোদীজিকে ধন্যবাদ জানাতে চাই, তিনি আমার মতন একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করেছেন। আমি সর্বদাই মা বোনেদের পাশে থাকব আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব। এবার সেই রেখা বঙ্গ বিজেপিতে পেতে পারেন বড় পদ। একই সঙ্গে কে হতে চলেছেন পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দলের রাজ্য সভাপতি, সেই নিয়েও কিন্তু জল্পনা তৈরি হয়েছে। বিজেপিরই কোনো এক নেতাকে সভাপতির পদে দায়িত্ব দেওয়া হবে নাকি রাষ্ট্রীয় সেবক সংঘের কাউকে আনা হবে? বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি হিসেবে একাধিক নাম রাজনীতির অলিন্দে ঘুরছে। এই সূত্রেই কানাঘুষো শোনা যাচ্ছে যে পরবর্তী রাজ্য সভাপতি হতে পারেন কোনো মহিলা নেত্রী। লক্ষ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখা, মহিলা মুখ্যমন্ত্রীর পাল্টা মহিলা রাজ্য সভাপতি। সেই সঙ্গে আবার শোনা যাচ্ছে যে রাজ্য বিজেপির কোনো বড় পদে শুভেন্দু অধিকারীর না থাকার প্রবল সম্ভাবনাও। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা যে এখন শীর্ষে তার রেজাল্টেই প্রমাণিত হয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য আরেকজন মহিলা নেত্রী দরকার বলে মনে করছে বিজেপির একাংশ। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।